হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠে গরম গরম খিচুড়ি রান্না করেছি, সাথে আছে ডিম ভাজা আর জলপাইয়ের আচার।
খালা খিচুড়ি খাচ্ছে আর বলছে খুব মজা হয়েছে, চাল ডাল সমানে সমান দিছি তো খুব ভালো হয়েছে খেতে।
তো সবাই মজা করে সকালের নাস্তাটা শেষ করলাম। আর সাথে তো চা থাকবেই, এক কাপ চা সারা দিনের কাজের শক্তি যোগায়। সকালের নাস্তা শেষ করে দুপুরের রান্নায় চলে এলাম। তো আজকে রান্না করব রুই মাছ। তো আমি এখানে রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রুই মাছগুলোকে ম্যারিনেট করে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এদিকে আমি কোটা বাছা করে নিয়েছি। আর এরই মাঝে আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে। আমার মেয়েটা একা একা খুব বোরিং ফিল করতেছিল। তো ভাই স্কুল থেকে আসার সাথে সাথে ভাইকে জড়ায় ধরছে এবং সে যে কত খুশি। তো আমার ছেলে বলল, মা সকালে কি রান্না করেছো? আমি বললাম খিচুড়ি। তো সে খিচুড়ি দেখি খিচুড়ি খাওয়ার জন্য বলছে যে মা তাড়াতাড়ি আমাকে খিচুড়ি দাও, আমি খিচুড়ি খাবো। তো ওকে খিচুড়ি দিয়ে দিলাম, ও খুব মজা করে খাচ্ছে। আর আপনাদের ভাই জলপাই এনেছিল, খুব বড় বড় সাইজের জলপাই। আমি দেখিও নি, বাচ্চারা এমনি এমনি খালি খালি কয়েকটা খেয়ে নিয়েছে। আর আমি জলপাই দিয়ে ডাল রান্না করব, আর এই জন্য আমি ডালটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং সব রকমের মশলা ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা আমি হাতে মাখিয়ে রান্না করব। হাতে মাখিয়ে ডাল রান্না করলে খেতে অনেক ভালো লাগে, আর ডালটা হবে মাখা মাখা। এই তো আমি ডালটাকে চুলায় বসিয়ে দিলাম, ডালটা হতে থাক। আর এই ফাঁকে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। বাচ্চারা ছোট মাছ খেতে পারে না, তো আজকে আর ছোট মাছ রান্না করলাম না। গতকালকে ছোট মাছ রান্না করেছিলাম, সেগুলো রয়ে গেছে। মুরগি রান্না করেছি, সেটাও রয়ে গেছে। আর এখন শুধুমাত্র বাচ্চাদের জন্য রুই মাছ রান্না করছি। আপনাদের ভাই আবার রুই মাছ খাবে না, তো শুধুমাত্র বাচ্চাদের জন্যই এই রুই মাছ রান্না করছি। আর তাছাড়া আপনাদের ভাইয়ের রাতে দাওয়াত আছে, ও দুপুরে বাসায় খায় না, রাতেই খায়। তো ও যখন বাইরে থেকে খেয়ে আসবে, তাই বাচ্চাদের পছন্দ মতোই রান্নাটা করে নিলাম। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আর জলপাইটা দেওয়ার পর আমি বেশিক্ষণ এটাকে রান্না করব না, 5 মিনিটের মতো রান্না করব। আর এদিকে আমি ভাত বসিয়ে দিলাম। তরকারিতে বেশি ঝোল রাখবো না, ঝোলটা টেনে এসেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আর শীতকালে টমেটো ধনিয়া পাতা আমার তরকারিতে দেওয়াই লাগে, তা না হলে তরকারি রান্নাটা আমার মনে হয় যেন অসম্পূর্ণ থেকে যায়। তো যাই হোক, এই তো আজকে রান্না বান্না আমার জলপাই দিয়ে ডাল আর টমেটো দিয়ে রুই মাছের ঝোল। রান্না বান্না শেষ করার পরে বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে তো আমি খেতে বসে গেছি। সবাই বলেছে রান্নাটা খুব ভালো হয়েছে। যাই হোক, নিজের রান্না নিজের প্রশংসা করতে নেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।